হযরত মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এই জমাদিউস সানি মাসের বিশ তারিখে মক্কার জমিনে তিনি জন্মগ্রহণ করেন। বলে সুবহানাল্লাহ। মক্কার জমিনে তিনি জন্মগ্রহণ করেন এবং মক্কা থেকে তিনি শৈশবকাল তার বেড়ে ওঠা এবং মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা তারা ছোট সময়ের জীবনটা অনেক কষ্টের ছিল। কিছু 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 ইতিহাসের ভিতরে পাওয়া যায় মা খাতুনে জান্নাত মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা তিনি জন্ম নেওয়ার কিছুদিন পর থেকে মা খাদিজাতুল কুবরা মা খাদিজা তিনি অসুস্থতা ছিলেন, অসুস্থ ছিলেন। মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা তার মায়ের দিকে তাকিয়ে একটু কষ্ট অনুভব করতেন। মা খাদিজা একটু অসুস্থ ছিল, মানে মায়ের দিক তাকিয়ে অনেক কষ্ট অনুভব করত, যে কারণ মা খাদিজা অনেক মা খাদিজা তিনি বয়স হয়ে গেছে, তিনি ফেল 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 করে মা ফাতেমা তাকিয়ে থাকতো মায়ের দিক এবং বাড়ির কাজকর্ম ছোট থেকে তিনি করতেন। বলেন সুবহানাল্লাহ। তিনি দুনিয়াতে আসলেন, মা ফাতেমা দুনিয়া থেকে আসার পরে কিছুদিন পরে তার মা অসুস্থতা হয়ে যাওয়ার পরে মায়ের সেবা যত্ন মা ফাতেমা তিনি করতেন এবং বাড়ির কাজকর্ম করতেন ছোট থেকেই। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক জায়গায় অনেক কাজ করবেন। আল্লাহ রসুল দিনের দাওয়াত দিতে গেছেন, ইসলাম ধর্ম প্রচার করতে গেছেন। তখন মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা তিনি বাড়িতে একাই থাকতেন এবং মা খাদিজাতুল কুবরা থাকতেন, মায়ের পাশে বসে থাকতেন, মাকে খেদমত করতেন, মায়ের পাশে বসে থেকে মায়ের দিকে তাকিয়ে থাকতেন। একদিন মা খাদিজাতুল কুবরা তিনি একটা সময় বলতেছেন, মা আমি মনে হয় আর বেশি দিন থাকবো না। খাদিজাতুল কুবরাকে খাদিজাতুল কুবরা বলতেছেন, হে মা ফাতেমা আমি মনে হয় আর বেশি দিন থাকবো না। মা খাতুনে মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা মা ফাতেমার বয়স যখন আপনার প্রায় চার পাঁচ বছর, তখন মনে সম্ভবত মা খাদিজাতুল কুবরা তিনি আপনার পরলোক গমন করেন, ইন্তেকাল করেন ছোট বয়সে।
তখন ইসলাম চলে যান। একবারে মা ফাতেমা ছিল একবারে খাদিজাতুল কুবরার একবারে সর্বকনিষ্ঠ সন্তান। এর আগে মা মা খাদিজাতুল কুবরার কয়েকবার বিবাহ হয়েছে, সেই ঘরে সন্তানাদি ছিল, সে ঘরেও সন্তান, কিন্তু আল্লাহ রসুলের ঘরে আরো সন্তানাদি হয়েছিল, কিন্তু মা ফাতেমা ছিল সকলের ছোট, সকলের ছোট ছিল। যাই হোক, কিছুদিন পরে মা খাদিজাতুল কুবরা পরলোক গমন করলেন, ইন্তেকাল করলেন। ইন্তেকাল শব্দের অর্থ স্থানান্তর করা, এই জায়গা থেকে আর এক জায়গায় চলে যাওয়া, স্থানান্তর করা। ইন্তেকাল করলেন, চলে গেলেন। মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা তিনি একলা একলাই বাড়িতে থাকতেন, কাজের দাসীরা ছিল, তারা থাকতো। আল্লাহ রসুল আসতো, আল্লাহ রসুল আসতো। আপনার যখন মা ফাতেমার বিবাহের বয়স হয়ে গেল, আমাদের এই কাসিদা পাকের ভিতরে হুজুর পাক একটা লাইন লিখেছে। হুজুর পাক যে লাইনটা লিখেছে, মা ফাতেমার বিবাহের বয়স আল্লাহ রসুল ওহী করেছে, এবং হুজুর পাক একটা লাইন লিখেছে মাওলা আলী শেরে খোদা এবং মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা এর নামের উপরে, আরশে পর বান্দা খোদা নে আপকা আগে দে নিকাহ। এখানে বলা হচ্ছে আরশে পর বান্দা মানে বান্দা মানে মাওলা আলীকে বলা হয়, আরশে পর বান্দা নে, আরশে পর বান্দা খোদা নে আপকা আগে দে নিকাহ। মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা এবং মাওলা আলী শেরে খোদাকে ওই আরশে পার তাদেরকে দুইজনে দুইজনকে একসাথে বিবাহ কাজ করিয়েছেন স্বয়ং খোদা তাআলা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খোদা নে, খোদা নিজে বিবাহ কাজ সম্পাদন করেছেন। আরশে পার বান্দা, আরশে পার বান্দা খোদা নে আপকা আখে দে লিখা, লিখা মানে বিবাহ আর্থে করাইছেন, বিবাহ বিবাহ কাজ সম্পাদন করেছেন স্বয়ং খোদা আরশে, আরশে আজিমে মাওলা আলী শেরে খোদা মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এ বিবাহ কাজ সম্পাদন করলেন। দেখেন, এটা মাওলা পাক এত সুন্দর করে চয়ন করেছেন, লিখেছেন যে আপনার মা ফাতেমা সম্পর্কে হাদিস পাকের ভিতরে কয়েকটা হাদিস পাক আসছে। আল্লাহ রসুল বয়ান করতেছেন মিশকাতুল মুসলিম শরীফ, সহিহ মুসলিম শরীফের দুই হাজার চারশত উনপঞ্চাশ নম্বর হাদিসের ভিতরে বলা হচ্ছে, ইন্নামা ফাতিমাতা বাদআতু বাদআতু মিন্নি ইউজিনি মাযাহা। বলা হচ্ছে এখানে ইন্নামা ফাতিমাতা বাদআতু মিন্নি ইউজিনি মা মাযাহা। এখানে বলা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলতেছেন ফাতেমা সম্পর্কে, মা ফাতেমা সম্পর্কে বলতেছেন যে ফাতেমা হলো আমার ফাতেমা হলো আমার দেহের একটি অংশ। সহিহ মুসলিম শরীফে বলতেছেন ফাতেমা আমার একটি অংশ, যে তাকে কষ্ট দেবে সে আমাকে কষ্ট দিল। এটা এই তাফসীরখানা তাফসীরুল এই তাফসীরখানা আপনার হিসেবে ফাতহুল মাজিদের ভিতরে আসছে। ফাতহুল মাজিদে কুরআন পাকের ভিতরে একখানা তাফসীর আছে, আপনার কয়েকটা তাফসীর অ্যাড করা আছে, একটা কোরআনের একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের ভিতরে পাঁচটা তাফসীর দেওয়া আছে। পাঁচটা তাফসীর ভিতরে একটা তাফসীর হলো তাফসীরের ফাতহুল মাজিদ। এই ফাতহুল মাজিদের ভিতরে এই হাদিস পাকখানা আনছেন যে কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা মা ফাতেমাকে উল্লেখ করে বলতেছেন, ইন্নামা ফাতেমাতু বাদআতু মিন্নি ইউজিনি মা যাআহা। আল্লাহ রসুল বলতেছেন ফাতেমা হলো আমার দেহের অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দিল। বুঝছেন না? মা ফাতেমাকে কষ্ট দিল, আমাকে কষ্ট দিল। মা ফাতেমা মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা তানার যে স্বামী শের খোদা হায়দারে কাররার আসাদুল্লাহিল গালিব শের শাহ শের ইয়াজদা ইমামে ইমামে জামা, সকলে ইমামের ইমাম মাওলা আলী, সকল ইমামের ইমাম, সকল নেতাদের নেতা, সকল মুমিনদের মুমিন মাওলা আলী বলে সুবহানাল্লাহ। মুমিনদের মুমিন না, মাওলা আলীর উপরে যদি ঈমান, আল্লাহ রাসূলের উপর ঈমান আছে সব ঠিক আছে, মাওলা আলীর উপরে যার ঈমান নাই তার গুড়ায় গলত। গুড়াই কি? গুড়াই গলত না? গুড়াই গলত না? গুড়াই গলত। আল্লাহ রসুলের উপরে ঈমান আনলো, কিন্তু আল্লাহ রসুলের বংশধরকে উপরে নির্যাতন করলো, এটা হবে? আল্লাহ রসুলের উপরে ঈমান আনছে, যে রসুল আপনার কোরআন আনলো, রোজা আনলো, নামাজ আনলো, হজ আনলো, যাকাত আনলো, সবকিছু নিয়ে আসলো। তসবিহ, তাহলিল, সুন্নতি লেবাস, টুপি, পাগড়ি, জোব্বা, এই আপনার দাড়ি, সবকিছু আল্লাহ রাসূল আনলো আমাদেরকে সঠিক পথে হেদায়েত করার জন্য, আমাদেরকে সঠিক পথে নির্দেশনা দেওয়ার জন্য, আমাদেরকে সঠিক পথের দিশা দিল। যে রসুল দিল, সেই রসুলের বেটিকে যদি আপনি অপছন্দ করেন, স্বয়ং খোদা রসুলকে অপছন্দ করলেন, স্বয়ং খোদা রসুলকে আপনি অপছন্দ করলেন। খোদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা সম্পর্কে বলতেছেন, আমার যে ফাতেমাকে যে রাগান্বিত করলো, ফাতেমাকে যে রাগান্বিত করলো, সে আমাকে রাগান্বিত করলো। দেখেন, আল্লাহ রসুল এই দুনিয়া থেকে তিনি পর্দায় চলে যাবেন, আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে যাবেন। রব্বি কি রাদিয়াতান, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে চলে যাবেন, আল্লাহ তাআলার সাথে মিশে যাবেন স্বয়ং খোদা রসুল। একদিন পাঞ্জাতন পাকের চার সদস্যকে ডাকলেন আল্লাহ রসুল, ডেকে বলতেছেন, আল্লাহ রসুল ডেকে বলতেছেন, চারজনকে ডেকে রুমের ভিতরে আনলেন, বলতেছেন আল্লাহ রসুল সকলকে ওই চারজনকে উদ্দেশ্য করে বলতেছে, শোনো, আল্লাহ তাআলা তো আমাকে ডাক দিয়েছে, আমি চলে যাব। একটা তোমাদের কাজ করতে হবে, আমি চলে যাওয়ার পরে তোমাদের উপরে জুলুমের পাহাড় চলে আসবে, জুলুমের জুলুমের পাহাড় চলে আসবে তোমাদের উপরে, পাহাড় সমতুল্য জুলুম করা শুরু করে দিবে। এত জুলুম করবে যে তোমরা চিন্তাও করতে পারবে না তোমাদের উপরে কেমন জুলুম করবে তারা, তোমাদের উপরে এমন জুলুম করবে। তখন তোমরা একটা জিনিস কি করবে, সবর করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা যদি সবর না করো, এই যে আল্লাহ তাআলা যে আনিত ধর্ম, এটা ধর্ম খণ্ড বিখণ্ড হয়ে যাবে। একটা কাজ করতে তোমরা কি সবর করে যাবে, আল্লাহর উপরে সবকিছু ছেড়ে দেবে, আল্লাহ ফয়সালা করবে। কারণ আল্লাহ রসুল বলতেছে যে আমি চলে যাওয়ার সাথে সাথে এনাদের উপরে গজব এমন নির্যাতন করবে, নির্যাতন করতে করতে তাকে অস্থির করে ফেলবে, নির্যাতনের পাহাড় তাদের উপরে চাপাই দেওয়া হবে। আপনারা অনেকেই জানেন আল্লাহ রসুল পর্দায় যাওয়ার পর তাদেরকে কিভাবে নির্যাতন একের পর এক করেছে।
আল্লাহ রসুলের সাহাবারাই করেছে। যেমন যদি বলা হয় এক একটা করে নির্যাতনের ভিতর বলা যেতে পারে, মা খাতুনে জান্নাত মা ফাতেমাকে একটা আপনার আল্লাহ রসুল একটা খেজুরের বাগান দিয়েছিল, সনদ সহকে লিখে দিয়েছিল, সেটা ছিনিয়ে নেওয়া হলো। এটা কি তাদের উপরে কষ্ট দেয় কিনা এগুলা? হ্যাঁ, আল্লাহ রসুলের একখানা খেজুরের বাগান ছিল, যে বাগানটা স্বয়ং খোদা রসুল সনদ সহকারে লিখে দিয়েছিল, কিন্তু সেটা কেড়ে নেওয়া হলো। এটা কি মা ফাতেমাকে কষ্ট দেয় না? কষ্ট দেয় না? আল্লাহ রসুলের একখানা বাগান ছিল, যে বাগানটা আপনার যুদ্ধ ছাড়াই আল্লাহ রসুলের কাছে আসছিল। যেমন আপনার ইহুদিদের সাথে যুদ্ধের মাধ্যমে আপনার যে ঘোড়া উট আপনার সাহাবাদেরকে যে যুদ্ধ করা, সেটা কিন্তু সকলের ভিতরে বিলি করে দেওয়া হতো। এই এটা শুধু আপনার ইহুদিরা এসে আল্লাহ রসুলকে আত্মসমর্পণ করে এই বাগানটা দিয়ে দিয়েছে বাবে ফেদাক। সেই খাতিরে আল্লাহ রসুলের পৈতৃক সম্পত্তি হয়ে যায়। এই পৈতৃক সম্পত্তি বাবে ফেদাক মা খাতুনের জান্নাতকে আল্লাহ রসুল সরাসরি সনদ হিসেবে লিখে দেয়। এটা ছিনিয়ে নেওয়া হয়, এটা ছিনিয়ে নেওয়া হয়। দেখেন আরো কত কষ্ট দিয়েছে, এই কষ্টের অন্ত নাই। তারপরে যদি এক এক করে বলতে হয়, বলে শেষ করা যাবে না। মা ফাতেমার গর্ভে একজন পুত্র সন্তান ছিল মুহসিন, আপনারা অনেকেই জানেন, জানেন না? মা খাতুনের এ গর্ভে মুবারকে একজন পুত্র সন্তান ছিল মুহসিন। তাকে এক নির্যাতন এমন ভাবে তাকে আপনার যখন খলিফা নির্বাচিত হলো, খলিফা নির্বাচিত হওয়ার পরে কিছু লোক যে লোক লস্কর গিয়ে সাহাবা কেরাম গিয়ে মা ফাতেমা আল্লাহ রসুলের যে জামাতা মাওলা আলী শেরে খোদা, মাওলা আলী শেরে খোদার বাড়ি আক্রমণ করলো। একদল সাহাবাই গেছিল, আক্রমণ করলো। আক্রমণ করার পরে মা ফাতেমা ওই ঘরের দরজার পাশেই দাঁড়িয়েছিল। দরজায় কে যেন একটা লাথি মারলো, ওই দরজা ভেঙে এসে মা খাতুনের জানার বুকের পর পড়ে গেল। এই বুকের পাঁজর পর্যন্ত ভেঙে গেল। দেখেন কিভাবে নির্যাতন করেছে। এটা কি নির্যাতনের পাহাড় না? রসুল স্বয়ং খোদার রসুল আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে যাওয়ার সাথে সাথে ইরাদের উপরে জুলুমের যত জুলুম আছে সব রকমের জুলুম ইন্দা করেছে। এই কথা যদি বর্তমান সমাজে বলা যায়, বললে পরে আপনাদের উপরে নির্যাতন আসবে। এক শ্রেণী আলেমরাই করুন কিন্তু করবে, কিন্তু তখন করছিল কিনা সাহাবা কিরামরা মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহি নির্যাতন করেছিল, ঠিক কিনা? তখন সাহাবাদের যুগ ছিল না, কোন ইহুদি এসে করেছিল। মা ফাতেমার ওই দরজার পর যখন লাথি দেয় তখন কার বুকের পরে এসে লাথি লাগলো? আহ, তিনার বাড়ির দরজার পর যখন এসে হামলা করলো তখন তার উপরে হামলা হয়ে গেল। মা ফাতেমার উদর মুবারকে একজন পুত্র সন্তান ছিল, এই মুহসিন, তিনি এই পেটের ভিতরে শাহাদত বরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শাহাদতের দায়ভার কে নেবে? তিনজন শাহাদাত, তিনজন শাহাদাত শাহাদত বরণ করলো। মাওলা হাসান আলাইহিস সালাম শাহাদত বরণ করলো বিষ প্রয়োগের মাধ্যমে। মাওলা হুসাইন আলাইহিস সালাম শাহাদত বরণ করলো কারবালার ময়দানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করার জন্য বাহাত্তর জন সঙ্গী সাথী নিয়ে। আর এইদিকে মা ফাতেমার এই এই উদর মুবারকে এই রেহেমের ভিতর থাকতেই তিনি দুনিয়াতে আসার আগে শাহাদত বরণ করে ফেললেন। এরকম করে তাদেরকে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, কিরকম করে কষ্ট দেওয়া হয়েছে। আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মা ফাতেমা ছয় মাস এই দুনিয়ার জমিনে ছিল। এই ছয় মাস ধরে খালি কাঁদছে না কাঁদছে, আরে কষ্ট। বাবা চলে গেলে, বাবা চলে যাওয়ার সাথে সাথে কষ্টের পাহাড় চলে আসলো মা ফাতেমার উপরে কষ্টের পাহাড় চলে আসলো। ছয় মাস তিনি অসুস্থ ছিলেন। এদিকে তার স্বামী মৌলা আলী শেরে খোদা, মৌলা আলী শেরে খোদার কাছ থেকে তার যে হক ছিল সেটা হক ছিনিয়ে নেওয়া হলো। তার যে খেলাফত দিয়েছিল সে খেলাফতটা ছিনিয়ে নেওয়া হলো। এক এক করে প্রত্যেকটা জিনিস তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছিল, প্রত্যেকটা জিনিস তাদেরকে ছিনিয়ে নেওয়া হচ্ছিল, কেড়ে নেওয়া হচ্ছিল। মৌলা আলী খেলাফত তো সব খোদা থেকে এসেছে, বলে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ রসুল কোনো কিছু বলছে? কোরআন পাক বলে যে আল্লাহ রসুল কখনো নিজ থেকে কোনো কিছুই বলতেন না, বলে সুবহানাল্লাহ। সূরা নাজম, সূরা নাজমের তিন নম্বর চার নম্বর আয়াতের ভিতরে স্বয়ং খোদা তাআলা বলতেছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। হে রাসূল, আপনি কোনো কিছুই মন করা বলেন না, আপনার উপরে যা ওহী হয় আপনি তাই বলেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে যে মওলা আলীকে যে বেলায়েতের সম্রাট করা হলো গাদিরে খুমের ভিতরে, এটা কার কার ঘোষণা ছিল? স্বয়ং আল্লাহর ঘোষণা ছিল। আল্লাহর ঘোষণা ওই আপনার গাদিরে খুমের জায়গা আল্লাহ রসুল ঘোষণা করে দিল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তো আগেই ঘোষণা করে দিছে, হে রসুল আপনি বলেন। কোথায় বলেন? গাদিরে খুমের ভিতরে বলেন। আল্লাহ রসুল তো মক্কা বলে পারতো, হদস বলে পারতো না।
হজের সময় কিন্তু বলবো না, সকল সাহাবা এক জায়গায় ছিল, ঠিক কিনা? ওইখান থেকে কিন্তু একটা সাহাবাও সরে যায়নি। যারা যারা হজ করতে গিয়েছিল আল্লাহ রসুলকে হজের ময়দানে করতে পারতে কিন্তু করলেন না, সেটা আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানে, ঠিক কিনা? আমরা জানি, কিন্তু এখানে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে, কিন্তু সাহাবাদেরকে বোঝানোর জন্য যে এত রোদের তাপের ভিতরে কিন্তু আল্লাহ রসুল বলতেছে প্রচন্ড রোদ, খরস্রোতা রোদের তাপের ভিতরে আল্লাহ রসুল একখানে হাদিস বায়ান করার জন্য স্টেজ তৈরি করলো গাদিরে খুম নামক স্থানে। শুধু ওই হাদিসটা বায়ান করবেন দেখি আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলছে যে ওইখানে করার কথা, ঠিক ওই জায়গায় আল্লাহ রসুল করতেছেন। গাদিরে খুমের ভিতরে স্টেজ করলো, স্টেজ করার পরে ঘোষণা দিচ্ছেন, মান কুনতু মাওলাহু ফাহাজা আলিয়ুম মাওলা, আমি যার যার মাওলা আলিও তার তার মাওলা। এটা কার কথা? রসুল বলছে, কিন্তু আগে বলছে কে? স্বয়ং আল্লাহ তাআলা বলেছে, হে রসুল আপনি এই কথাটা প্রকাশ করে দেন। আপনি তেষট্টি বছর জিন্দিগিতে যত ইসলাম প্রচার করছেন, প্রসার করছেন, নামাজ আনছেন, রোজা আনছেন, হজ করছেন, যাকাত দিলেন, যত কিছু সবকিছুই বেতা হইতো যদি এটা আপনি প্রচার না করেন। কি প্রচার না করেন? যদি মাওলা আলী গাদিরে খুমের ভাষণটা যদি আপনি না দিয়ে যান, আপনি কোনো কিছুই প্রচার হলো না, সবকিছুই বেতা হয়ে গেল। শুধু মাওলা আলীর একখানা কি উপরে এই হাদিস খান বয়ান করার জন্য, বলে দেওয়ার জন্য, প্রকাশ করার জন্য। কিন্তু উত্তপ্ত মরুভূমি বালির ভিতরে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ রসুল বলল, আর কোথাও বললো না। কারণ সকলের যেন জানা থাকে, সকলের কি এই হাদিস পাকটা বলেছে, এত উত্তপ্ত বালু হাদিস পাকের ভিতরে আসছে, সাহাবারা দাঁড়ায় থাকতে পারতেছে না, এত গরম বালু। অনেক কি অনেক হ্যাঁ সোয়া লক্ষ বা এর চেয়ে কম বেশি হতে পারে। অনেক কি করতেছে, পায়ের তলে নিজের মোটা জামার এক এক পাট দিয়ে তাহলে বালির পা দাঁড়ায় গেছে। চিন্তা করছেন, হ্যাঁ, এক পাট কাপড় বালুর পার দিয়ে দাঁড়াইছে, বালুতে পা পুড়ে যায় না, বালুর পার এক পাট এক পাট কাপড় ফালিয়ে ওই বালু কাপড় উপরে দাঁড়াইছে, বালুর তাপটা একটু কম লাগে। আল্লাহ রসুল এই জন্যই বোঝাচ্ছে যে গরম বালের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে মৌলা আলীর কি ক্ষমতা, আমি মৌলা আলীর কি আমার স্থলাভিষিক্ত করে যাচ্ছি, আমার পরে আমার গদিনিসীন হবে মৌলা আলী শেরে খোদা,
সুবহানাল্লাহ।
আমার জামাতা আমার ভাই, ঠিক কিনা?
ঠিক।
তিনার ভাই এবং জামাতা, ঠিক কিনা?
আমার পরে আমার স্থলাভিষিক্ত হবে, আমার পরে নবী আসবে না, কিন্তু নবুয়ত খতম হয়ে যাবে, বেলায়েত নামে শুরু হয়ে যাবে। নবুয়ত খতম হয়ে যাবে, কিন্তু নবুয়তটা ট্রান্সফার নিয়ে বেলায়েতের রূপ ধরে চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। বর্তমান জামানার সাজ্জাদান আসেন হুজুর পাক এই বেলায়েতি ক্ষমতা চলতেছে, বলে সুবহানাল্লাহ। বেলায়েতি ওই নবুয়তি যদি সিলসিলা থাকতো, বর্তমান জামানায় হুজুর পাক বর্তমান নবী থাকতো, বলে সুবহানাল্লাহ। যদি নবুয়তের দরজা থাকতো বর্তমান তিনি নবী থাকতেন, কিন্তু নবুয়ত তো ওই সময় আল্লাহর খাতামুন নবী, আমার পরে কোনো নবী আসবে না। নবুয়তের তো দরজা থাকলে পরে বর্তমান জামানার হুজুর পাক নবী, বড় হুজুর পাক নবী থাকতো, বর্তমান জামানায় রিয়াসুল আলী আল কাদরি নবী থাকতো, নবুয়তের জামানা থাকলে পরে। এটা বিশ্বাস করতে হবে, কারণ নবুয়তের জামানা আল্লাহ রাসূল ওইখানেই খতম করে দিয়েছেন, কারণ এখন বেলায়েতের জামানা, ঠিক কিনা?